হ্যালো, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার, কেমন আছেন সবাই? তো বন্ধুগণ, স্ক্রিনে যে পেপারগুলো দেখতে পাবেন এগুলো আগামী খেলার জন্য ষোলো চার দুই হাজার পঁচিশের জন্য খুব খুব ইম্পর্টেন্ট এবং অনেক অনেক গুরুত্বপূর্ণ। তো যাদের এই পেপারগুলো প্রয়োজন আপনারা অবশ্যই নিজ নিজ দায়িত্বে যেই পেপারটা প্রয়োজন স্ক্রিনশট করে নেবেন, সকল প্রাণপ্রিয় প্রবাসী ভাইদেরকে দেখার সুযোগ করে দেবেন। আর স্ক্রিনে যে পেপারগুলো দেখবেন এগুলো আগামী খেলার জন্য আপনারা অবশ্যই স্ক্রিনশট করে নেবেন, কারণ এই পেপারগুলো আপনারা কোথাও পাবেন না। যেই পেপারগুলো আমার ইউটিউব চ্যানেলে পাবেন এই পেপারগুলো আপনারা কোথাও পাবেন না। তো আগামী খেলার জন্য অবশ্যই অবশ্যই এই পেপারগুলো খুব ভেরি ভেরি ইম্পর্টেন্ট। যদি আপনাদের প্রয়োজন মনে করেন তাহলে এই পেপারগুলো স্ক্রিনশট করে নেবেন। তো এই ভিডিওর মধ্যে আপনারা যে পেপারগুলো পাবেন পেপারগুলোর মধ্যে থাকতেছে hundred percent total, digit, touch, single digit, down game, down touch, down game, three up total, three up game ইত্যাদি ইত্যাদি। থাই লটারির থাই লটারির যত ডিজিট, থ্রি আপ গেম যা যাবতীয় আছে সব কিছুই আপনারা এই পেপারগুলো এই ভিডিওটির মধ্যে পাবেন। তো আপনারা অবশ্যই নিজ নিজ দায়িত্বে এই পেপারগুলো স্ক্রিনশট করে নেবেন। এবং যারা এখনও আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, যদি ভালো মনে করেন আপনাদের কাছে ভিডিওগুলো ভালো লাগে তাহলে ভিডিওটি চ্যানেলটি সাবস্ক্রাইব করবে করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। তো সাবস্ক্রাইব করলে আপনারা নতুন নতুন ভিডিও এবং নতুন নতুন আপডেট, নতুন নতুন নোটিফিকেশন আপনারা আপনাদের মোবাইলের মধ্যে পেয়ে যাবেন। তো আমি যে এই পেপারগুলো ওপেন করতেছি এই পেপারগুলো আপনারা কোথাও পাবেন না, কোনো ইউটিউব চ্যানেলে পাবেন না, কোনো ভিআইপি ওপেন করবে না। শুধু একমাত্র আমি আপনাদের মধ্যে আপনাদের জন্য এই পেপারগুলো ওপেন করলাম। তো এই পেপারগুলো আগামী খেলার জন্য খুব খুব ভালো কাজ করবে। তো আপনারা অবশ্যই নিজ নিজ দায়িত্বে এই পেপারগুলো কালেক্ট করবেন। তো সেই সাথে সাথে বলবো, যারা এখনও আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেবেন এবং দেশ বিদেশ থাকা সকল প্রাণপ্রিয় প্রবাসী ভাইদেরকে এই ভিডিওটি দেখার সুযোগ করে দেবেন। আপনাদের একটি করে শেয়ারে অন্যান্য প্রবাসী ভাইরা এই ভিডিওটি দেখতে পারবে। তো শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন, কোনো কাটছাট না করে, কোনো স্কিপ না করে ফুল ভিডিওটি দেখার চেষ্টা করবেন। এখানে অনেকগুলো পেপার আছে, যেই পেপারগুলো যাদের প্রয়োজন সেই পেপারগুলো আপনারা স্ক্রিনশট করে নেবেন। শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখলে আপনারা অবশ্যই বুঝতে পারবেন। তো ভিডিওটি দেখেন এবং পেপারগুলো দেখেন, যদি আপনাদের ভালো লাগে, আপনাদের কাজে আসে, অবশ্যই স্ক্রিনশট করে নেবেন, কারণ এই পেপারগুলো আপনারা কোথাও পাবেন না। তো কোনো ভিআইপি, কোনো ইউটিউবার এই ভি পেপারগুলো আপনাদের দেবে না। তো যারা যারা এখনও আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেবেন।
তো বন্ধুগণ, এই পেপারের মধ্যে আরও থাকতেছে পেয়ার, জোড়া, তো অনেক কিছু আপনারা এই পেপারগুলোর মধ্যে পাবেন। যারা এই পেপারগুলো বোঝেন অবশ্যই পেপারগুলো স্ক্রিনশট করে নেবেন। যারা বোঝেন না, যারা গেম সম্পর্কে বোঝেন না, পেপার ধরতে পারেন না, পেপার বোঝেন না, অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তো সকলের অবগতির জন্য বলবো, যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেবেন, সকল প্রাণপ্রিয় প্রবাসী ভাইদেরকে এই ভিডিওটি দেখার সুযোগ করে দেবেন। তো আপনাদের একটি করে শেয়ারে অন্যান্য প্রবাসী ভাইরা এই ভিডিওটি দেখতে পারবে। তো বন্ধুগণ, সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। ধন্যবাদ।